আমি যে শ্রান্ত আজি শক্তি উধাও, কি হবে আর মিছি মিছি বেয়ে বেয়ে মিছে নাও, তুমিও তুমিও পার থেকে যাও, সরে যাও, না মনও লাগে না। Welcome to Talk Jhal Mishti with Ipshita. আর আমি ইপসিতা, এখানে নো গালাগালি, নো কিস্তি, অনলি মস্তি। তো আজকে ভিডিও শুরুতে ইন্ট্রোডাকশানে যে গানটা গাইলাম, সেই গানটা গাইলাম এই যে টিনের যে ভিডিও দেখলাম তার যে টাইটেল, তার সাথে আমার মনে হলো এই গানটা ভীষণভাবে যায়। আর ওর যে হাব ভাব, চোখে মুখে যে এক্সপ্রেশন, তারপর যে কথাগুলো বললো, তাতেও আমার মনে হলো এই গানটা ওর ভেতরে আভ্যন্তরীণ এই গানটা চলছে। যদিও এই গানটার সাথে ও পরিচিত কিনা আমি জানি না, কারণ ওর যেরকম রুচি আর ওদের বাড়িতে যা গান টান শোনা হয়, ওর রিলস ফিলস দেখে যা বুঝি, ওই ও লাল দুপাট্টে ওয়ালি তেরা নাম তো বাতা, টিডিডি টিডিডিডি, এইগুলো মা আর কি, এইগুলো যেমন এইসব গানগুলো ছোটোবেলা আমি তো আমার মায়ের কাছ থেকে শিখেছি। আমার মায়ের খুব ভালো গলা, মানে বেশ ভালো, একটুখানি সারেগামাটা পারতো, তো সেই জন্য আমাকে ওই সারেগামা অবধি শিখিয়েছিল। আর সব রেডিওতে গান শোনাতো যত, মানে আমি ছোট্টবেলা থেকে মায়ের সাথে অনেক পুরনো পুরনো গান শুনেছি। এইসব গানগুলো জিজ্ঞাসা করতাম মাকে, মা এটা কার গলা, মা ওটা কার গলা। আমি ছোট্টবেলা থেকে গান শুনলেই বুঝে যাই যে সিঙ্গার তিনি কে। তো সব গলার সাথে আমাকে মা পরিচিত করেছিল। তো ওর বাড়িতে তো এরকম করেছিল, তাই জানি না এই গানটা ও শুনেছে কিনা, বাট ওর যা দেখছি তাতে ভেতরে ভেতরে এটাই চলছে, না মনও লাগে না, এই জীবনে কিছু যেন ভালো লাগে না, না, এটা তাই তো। তো যাই হোক, সেই জন্য এই গানটা ওকে আজকে ডেডিকেট করলাম। তো এখন ভিডিওটা কী নিয়ে হচ্ছে, অবশ্যই টিনের ভিডিও দেখেছি, আর তার সাথে সাথে দেখেছি আমাদের ওয়াইটি নাম্বার ওয়ান দালাল। বাপরে বাপ, একটা ভিডিও দেখলাম যাতে সীমার ছেলে মেয়ে তার বর তিনজনকে যেভাবে, মানে তিনজনের যেভাবে রীতিমতো তাদেরকে মানে কি বলবো ধোনার চেষ্টা করলো। তো অ্যাকচুয়ালি ওর যেরকম মুখের ভাষা সেটা দিয়ে যেরকমভাবে বলে সেরকমভাবেই বলছিল। তো সেটাকে হ্যাঁ অবশ্যই সেরকমই বলতে হবে যে রীতিমতো ছোট লোকদের মতো করে ওদেরকে অ্যাটাক করছিল। সেটাকেই ওই অন্য অর্থে বলা যায় যে বলে না একেবারে ধোনা, তুলোধোনা আর কি, সেই তুলোধনার মতো করে করার চেষ্টা করছিল। তো সেটা তুলোধনা মানুষ তখনই হয় যখন ধরুন একজন আপনি যে আপনাকে তুলোধনা করছে সে একদম নিট অ্যান্ড ক্লিন, সেই মানুষটা যদি কারো সম্পর্কে বলে তাহলে সেটা তুলোধনা হতে পারে, কিন্তু যে মানুষটা মানে যার নিজেরই পুরো ফ্যামিলিতে এরকম অবস্থা, সে আবার অন্যের বিষয়ে কি করে আঙুল তোলে, অবাক হয়ে যায়। তো অবশ্যই ভিডিও একদম পুরোপুরি বুঝিয়ে দেবো। তো সবার আগে বলি যে কথাটা মানে সবচেয়ে বেশি আমার কানে লেগেছে, সেটা হচ্ছে সীমার মেয়ের সম্পর্কে মাম্পির কথা বলছে যে মাম্পি নাকি অতীব জঘন্য দেখতে ছেলেদের মতো। তো ও কি নিজের মানে ছোট বোনের কি ও দেখে না? ছোট বোনকেও দেখে না? ওর ছোট বোন মাম্পির চেয়ে বয়সে বড়, সেক্ষেত্রেও মাম্পিকে বলছে যে তোর মেয়ের তো বিয়ের বয়স হয়ে গেছে, তোর মেয়ের বিয়ের বয়স হয়ে গেছে, এখনো বিয়ে দিচ্ছিস না কেন? তাহলে ও ওর বোনের বিয়ে দিচ্ছে না কেন? নিজেই একটা ভিডিওতে দুদিন মানে কিছুদিন আগে বলেছিল যে আমার ছোট বোনটা তো আদার মতো বাড়ছে, চারদিক দিয়ে সব দিক দিয়ে বাড়ছে, ধুমসি হচ্ছে। তো সেরকম একটা ধুমসি খাসি যার বাড়িতে বড় হচ্ছে, সে আবার অন্যের বাড়ির মেয়ের সম্পর্কে কথা বলে কি করে? অন্যের বাড়ির মেয়ের সম্পর্কে কথা বলে কি করে? মাম্পি রীতিমতো চাকরি করছে, চাকরি করে ও নিজে সেলফ ইন্ডিপেন্ডেন্ট, তাই তো? তো তার সত্ত্বেও যদি ওর মনে হয় যে হ্যাঁ আমার সুযোগ আছে, আমি আরও এক্সট্রা কিছুর জন্য ইউটিউব করছি, করতেই পারি, করতেই পারি। তাতে আমি বলবো যে এটা বলবো না যে খুব অন্যায় কাজ, বাট যেহেতু তার একটা কাজ সে রয়েছে, তারপর সে কাজ বার করে সে কাজ করছে, তো সেটা যতদিন ও করছে, ওর ওটা তো ব্রেড বাটার বলে কোনো ব্যাপার না, যখন মনে হচ্ছে করছে, যখন মনে হচ্ছে না করছে না। মানে এই যে দেখলাম যে একটা জায়গায় ওদের নেমন্তন্ন, ওদের আত্মীয়দের মধ্যে মানে একটা বিয়ে বাড়ি, সেই রকম সেইগুলো মানে যেগুলো স্পেশাল স্পেশাল মুহূর্ত, সেগুলো ও নিজের জন্য এটাকে একটা অ্যাজ আ ডিজিটাল ডায়েরি বলে ও সেটাকে রেখে দিচ্ছে। যেমন কিনা অনেক মানুষই আছে যারা অনেক কাজ করে, তার সাথে সাথে কিন্তু ব্লগিংটাও করে, মানে বিশাল হাইফাই ধরনের চাকরি করে, তার সাথে সাথেও ব্লগিংটা কেন করছে? কারণ এটা হচ্ছে কি আমার একটা ডিজিটাল ডায়েরি, আমার সব স্মৃতিগুলো রয়ে যাচ্ছে। মানে সেক্ষেত্রে আমার বাচ্চা হলো, বাচ্চা প্রথম সমস্ত কিছু সব অনুষ্ঠান, এগুলো আমি সেই তো অ্যালবামে রাখতে হতো, সেটাকে একটা ইউটিউবের মতো জায়গায় আমি দিয়ে দিলাম, তাতে দুটো পয়সাও আর্নিং হচ্ছে, আর তার সাথে সাথে কি হচ্ছে আমার এই জিনিসটা একটা জায়গায় থেকে যাচ্ছে স্মৃতি হিসাবে। আমার যখন মনে হবে আমি আবার নতুন করে করে দেখবো। সেক্ষেত্রে ব্লগিং করে তারা, তারা অবশ্যই এরকম মানে কন্ট্রোভার্সি করতে বসে যায় না। মাম্পি কিন্তু কন্ট্রোভার্সি বা সমালোচনা করতে বসে যায়নি, ওর চাকরি আছে তার সত্ত্বেও ও এখানে ক্যামেরা খুলে বকবক করতে বসে যায়নি, ও নিজের নিজের জীবনের কিছু কিছু অংশ ও ধরে রাখছে নিজের জন্য। তার মধ্যে থেকে যদি দুটো পয়সা আসে তো খারাপ কি আছে? পয়সা তো আর কারোর কম হয় না, পয়সা যদি কম হতো তাহলে তো আম্বানি এতদিনে সমস্ত গুছিয়ে গেছে চুপচাপ বসে থাকতো, তাই না? সেটা তো নয়, যার যত পয়সা থাকে সে বাড়ানোর চেষ্টা করে, কিন্তু সেই বাড়ানোর মধ্যেও ব্যাপার থাকে যে যার একান্ত একটা ইনকাম আছে সে অন্তত এইরকম এই ফিল্ডে, সমালোচনার ফিল্ডে, যেখানে কিনা আমরা সমালোচনা করতে গিয়েও প্রচুর সমালোচিত হই, আমাদের মানে শুধু কি বলবো, আমাদের শুধু নিজেদের নয়, আমাদের হাজবেন্ড, আমাদের হচ্ছে গিয়ে ফ্যামিলির লোকজনকেও এখানে টানা হয়। সেক্ষেত্রে যারা একটা ভালো ইনকাম করে তারা কেন যে এই জায়গায় কামড়ে পড়ে থাকে আমি বুঝতে পারি না। কিন্তু মাম্পির ক্ষেত্রে সেটা নয়, কারণ ও করছে ব্লগিং, তো সেখানে ও চাকরির সাথে সাথে ব্লগিংটাকে অ্যাজ আ প্যাশন হিসেবে করতেই পারে, এরকম মাম্পির মতো অনেকেই করতে পারে। তো সেখানে ওর বোনও তো নাকি কি চাকরি করে, সেখান থেকে ওর বোনও চেষ্টা করেছিল, ওর বোন চেষ্টা করেছিল ব্লগিং করার, করতে পারেনি। আসলে গাত্রদাহর কারণটা এটাই যে সীমারও মেয়ে, সেও চাকরি করছে, তার সাথেও টুকটুক করে যখন যেরকম পাচ্ছে তখন ব্লগিং করছে, লোকে সেটা দেখছে। আর আমি আমার একটা ফলন্ত চ্যানেল দিয়ে দিলাম আমার বোনকে, ব্যাস আমার বোন কিচ্ছু করতে পারলো না, কিচ্ছু করতে পারলো না। তো সেম আবার সীমার ছেলের ক্ষেত্রেও বলছে যে ওকেও করতে হবে, এই তোদের সবাইকে ইউটিউবেই তোদের আর্নিং করতে হবে, সে তোদের যতই ইনকাম থাক না কেন, যতই ইনকাম থাক, মানে ওই সীমার হাজব্যান্ডের চশমার দোকানের কথা বলছে, তো সেখানে চশমার দোকানের ফোন নাম্বার, চশমার দোকানের ঠিকানা সমস্ত কিছু জোগাড় করেছে। হ্যাঁ, জোগাড় করে বলছে যে সেখানে যাবে, গিয়ে বড় স্ক্রিনে, জায়ান্ট স্ক্রিনে ও শোনাবে যে সীমা কি ভিডিও করে। তো সেরকম স্ক্রিন সীমা জোগাড় করতে পারে না, সীমার সঙ্গে সঙ্গে তার এগেনস্টে এই যে দেখুন আমার বাচ্চাদের কি বলছে সেটা চালিয়ে দেবে না। তো যখন যে মানুষটা নিজে কাঁচের ঘরের মধ্যে বসে থাকে, সে আবার অন্যের দিকে কি করে ঢিল মারে? তার কি সমস্ত কিছু নিট অ্যান্ড ক্লিন? তার তো এই যে ভিডিওটা করেছে সেটাতেই যা আছে, মানে বলছে যে সীমাকে দেখা গেছে হোটেল, কোন হোটেল, তো সেই হোটেলের নামটা শুনতে চাই আমি, সেই হোটেলের নামটা শুনতে চাই, কারণ সীমা কোনো ভিডিওতে কিন্তু হোটেল দেখায়নি। আর এই যে একজনের বারবার কথা বারবার একটাই কথা যে তার ভিডিওর মধ্যে তার মানে ভিডিওর মধ্যে দেখা গেছে যে একজন সুইমিং পুলে স্নান করছে আর তার দৃশ্যটা সীমার ফোনে আছে, থাকতেই পারে, না থাকার কি আছে? তো তার মানেই যে তার সাথে কোনো বাজে সম্পর্ক, সেটা তো প্রমাণ করতে হবে। জাস্ট because of মানে কারুর ফোনে কারুর ফটো বা ক্লিপিং আছে মনেই তার সাথে তার সম্পর্ক জুড়ে দিলেই তো হবে না। তো সেক্ষেত্রে যদি এ শোনায় তেমনি ও তো শোনাতে পারে, তাই না? দুজনেরটাই তো বিচার করা হবে, তাই না? তো সেখানে চিন্তা করুন, আবার অর্ককেও বলছে যে ওকেও কিন্তু এই ইউটিউবই করতে হবে। তো এটার পেছনেও আবার কি কারণ? কারণ ওরও যে হাজব্যান্ড চাকরি করে, চাকরির সত্ত্বেও তার সাথেও ওকে চেষ্টা করেছিল ব্লগিং করানোর জন্য, আর সে চেষ্টাও করেছিল, বন্ধুরা ট্রেন আসছে, বন্ধুরা এই ট্রেনটা যাচ্ছে, এই যে এরকম করে যে চেষ্টা করেছিল, সেই চেষ্টার তো সুফল হয়নি। আর সেটাই হচ্ছে রাগের কারণ, যে আমার বাড়ির একটা কেউ, আমি চেষ্টা করলাম যে এই কাজের সাথে সাথে যাতে একটু ব্লগিংও করতে পারে, কেউ এরা সাকসেস হলো না, কেউ করতে পারলো না। এদিকে দেখো সীমার বাড়িতে যে কজন চ্যানেল খুলছে প্রত্যেকটা চ্যানেল দাঁড়িয়ে যাচ্ছে, তো হিংসার বিষয় তো হবে। তো সেক্ষেত্রে যাই হোক, অর্কর ক্ষেত্রে একটা কথা বললো যে অর্ক অকালপক্ক, যে সময় পড়াশোনার কথা সেই সময় পড়াশোনা না করে ও পড়াশোনার আগেই বিয়ে করে নিয়েছে, পড়াশোনা করার আগেই বিয়ে করে নিয়েছে, এখনও পড়াশোনা ও করছে। তো এরকম তো প্রচুর মানুষ আছে, ওর ঘরের মানুষটাও তো রয়েছে, সে যথাসময়ে পড়াশোনা করেছে, যথাসময়ে পড়াশোনা করেছে, তাহলে তার সেরকম ইনকাম নেই যে ইনকামে জল গরম হয় না, তার সত্ত্বেও একজনের একটা মেয়েকে তার গলায় ঝুলিয়ে দেওয়াটা এটা খুব মানে অপরাধমূলক কাজ নয়? ওরা তো প্রেম করে বিয়ে করেছে, ওরা দুজনেই অকালপক্ক, ওরা দুজনেই একে অপরকে ভালোবেসেছে, সেই জন্য ওরা বিয়ে করে নিয়েছে, ওটা ওদের ব্যাপার, সেখানে বড়রা যুক্ত নেই। বড়রা ব্যাপারটাকে যাতে কোনো নোংরা পর্যায়ে না যায়, কোনো বাজে অবস্থায় না যায়, সেই জন্য দেখেছে যে কিছু করার নেই, বাচ্চা ছেলে মেয়ে, আজকালকার বাচ্চা রাগ অভিমান এদের মধ্যে অতিরিক্ত বেশি, সেই রাগে অভিমানে যদি একটা কোনো স্টেপ নেয়, তার চেয়ে বরং বাবা ঠিক আছে তোরা দুজন থাক, তোরা দুজন তোদের মতো করে থাক, যখন বিয়ে মানে বয়স, যেমন ওদের রেজিস্ট্রি হয়েই গেছে, বয়স হয়ে গেছে, রেজিস্ট্রি হয়ে গেছে, তো সেক্ষেত্রে সেরকমভাবেই করেছে। সামাজিক বিয়ের সাথে সাথে এই যে এখন আইন অনুযায়ী ওরা হাজব্যান্ড ওয়াইফ, তাই না? তো আপনারা চিন্তা করে দেখুন, প্রেম করে দুজন দুজন প্রেম করে দুটো বাচ্চা বাচ্চা ছেলে, একেবারে অবুঝ অপরিণত বয়স, তারা নিজেদের ভালো সেরকমভাবে বোঝে না, তারা গিয়ে বিয়ে করেছে, তাদের বাবা মারা একটা জায়গায় বসে তাদেরকে যাতে কোনো রকম কোনো বাজে কিছু ফেস না করতে হয় তাদেরকে প্রোটেকশান দিয়ে রেখেছে, সেটা ভালো নাকি একজন মানে খুবই পরিণত মানুষরা যারা কিনা জানে যে তার ছেলে পড়াশোনা করেছে কিন্তু তার সেরকম যোগ্যতা নেই যে একটা এমন চাকরি জোটায় যাতে কিনা সে সংসারটা সুষ্ঠুভাবে চালাতে পারে, তার সত্ত্বেও একজনকে তার গলায় ঝুলিয়ে দেওয়া, তা এমনকি যার কাছে এমএ ডিগ্রি আছে, সেটা বেশি অপরাধ না এটা বেশি অপরাধ, কোনটা বলুন তো? যে জেনে শুনে একটা মেয়েকে যার এত যোগ্যতা তাকে একটা এরকম ছেলের পাল্লায় তুলে দেওয়া যার সংসার চালানোর ক্ষমতা নেই, সেটা বেশি খারাপ না? আজকে এই যে এত বড় বড় কথা বলছে, এত বড় বড় কথা বলছে যে কোনো পুরুষ মানুষের কি যোগ্যতা না, হ্যানা ত্যানা সে নিয়ে কথা বলছে, তো যার বরকে মানে লকডাউন হয়েছে বলে খাওয়াতে হয়েছে, শ্বশুরের পয়সায় শাশুড়ির পয়সায় বসে খেয়েছে, মানে বাবা মার পয়সায় ওপর ডিপেন্ডেন্ট হয়ে থাকতে হয়েছে, সে তাহলে বিয়ে করে কি করে? মানুষের তো জীবনে অনেক কিছু অনেক রকম পরিস্থিতির জন্য তৈরি হয়ে তবে গিয়ে বিয়ে করতে হয়, যে আমি একজনের দায়িত্ব নিচ্ছি, তার ভাত কাপড়ের দায়িত্ব নিচ্ছি, সেটা আমাকেই নিতে হবে। এবার সেক্ষেত্রে লকডাউন হয়েছে, তাহলে লকডাউনের অনুযায়ী যে কোনো কাজ, লকডাউনেও যেমন লকডাউনে মানুষের কাজ বন্ধ হয়ে গেছিলো, তেমনি কিন্তু আরও অনেক অন্যান্য কাজও হয়েছিল যাতে করে মানুষ টুকটুক করে হলেও, যেরকম ইনকাম সেরকম না হলেও যাতে অন্তত ঘর চালিয়েছে, ঘর চালানোর মতো সে ধানাই পানাই যেভাবে হোক করে তারা ঘর চালিয়েছে, প্রত্যেক অনেক মানুষ আছে, তাই না? তো সেক্ষেত্রে করতো, মুটেগিরি করতো। তার যদি মানে সেরকমই ক্ষমতা ছিল না আর অন্য কিছু করার, তাহলে সে সেরকমই করতো। সে সময় মাস্ক, তারপর হচ্ছে স্যানিটাইজার, এই সমস্ত কিছু প্রচুর বিক্রি বাট্টা হয়েছে, সেরকম একটা দোকান দিত। বাট না, মা বাবার ঘাড়ে বসে বসে নিজে খেয়েছে, নিজের বউকে খাইয়েছে। এটা সম্মানের? এটা একটা পুরুষের মানে পুরুষোচিত কাজ? তাহলে কি করে সে বলতে পারে, তাই না? তো যাই হোক, এবার চলে আসি, সীমাকে এরকম অনেক কিছুই বলেছে, আবারও মনে পড়লে আমি আবারও বলছি। তো এবার চলে আসি যে মানে আমি অ্যাকচুয়ালি ব্যাপারটা কি শুধু দেখলাম যে কতটা হিংসা, একটা মানুষের মনে কতটা হিংসা, যে একটা দুটো ছোট ছোট ছেলে মেয়ে তারা এখন সবেমাত্র চ্যানেলটা খুললো আর সঙ্গে সঙ্গে মনিটাইজ হয়ে গেল, সঙ্গে সঙ্গে ভালো ভিউজ আসছে, সঙ্গে সঙ্গে হয়তো পরবর্তীকালে ওরা 1-2 মাসের মধ্যেও পেমেন্টও পেয়ে যাবে, সেটা ও সহ্য করতে পারছে না। আজকে সীমার মেয়েকে ছোট করছে, চিন্তা করছে না যে ওর থেকেও বড় বয়সী ওর নিজের ঘরের বোন আছে, ওর নিজের ঘরের ওর বোনকে, বোনের মুখটা দেখেছে, বোনের মুখটা ভালো করে দেখেছে, কোন অ্যাঙ্গেল দিয়ে মনে হয় যে মানে লালিত্যপূর্ণ কোনো মেয়ের মুখ ওটা, শুধু মুখ নয় সারা চেহারাটা দেখে মনে হয় কত বয়স হয়ে গেছে মেয়েটির। ওই মেয়েটির বিয়ে চিন্তা করছে না, ও সীমার মেয়ের বিয়ে নিয়েছে পড়েছে, সীমার মেয়ের বিয়ে নিয়ে পড়েছে। তো যাই হোক, তারপর আবার কি বললো একটা যে ওরা ভাড়া বাড়িতে থাকে, ছেলেটা মানে মেয়েটার বাপের বাড়িতে থাকে না। হ্যাঁ থাকে না তো, কেন থাকবে? বাবা ওখানে যখন যতদিন আর কি প্রোটেকশনের দরকার ছিল তখন ছিল বাবা মায়ের কাছে। এখন ওরা দুজনে বয়স হয়ে গেছে, ওদের বিয়েটা বৈধ, তো ওরা এখন আলাদা জায়গায় আলাদা সংসার থাকবে, নিজেরা নিজেদের মতো ওরকম মানে সুন্দর একটা দুজনেই ছোটো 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 ছোটো, যেগুলোকে আমরা বলি নিব্বা নিব্বি কাপল, তো এরকম নিব্বা নিব্বি কাপল দেখতে সবার ভালো লাগে, খুব ভালো লাগে ওদের ওরকম সংসার দেখতে সবার ভালো লাগে। তো সেরকম দেখছে, এর গা জ্বলে যাচ্ছে, এর গা জ্বলে যাচ্ছে। কেন ভালো করে জানে ও যদি ছোটো বোনকে বিয়েও দেয়, তার তো আর এখন নিব্বা নিব্বির সংসার হবে না যে ওর বোন দেখিয়ে সেটাকে ও ইনকাম করবে আর সেটা দেখে ওর মনে মনে আনন্দ হবে আর বলবে যে দেখো আমি আমার বোনের অন্নদাত্রী, কারণ আমি আমার চ্যানেলটা আমার বোনকে তুলে দিয়েছি হাতে করে, সেখান থেকে ইনকাম করে খাচ্ছে, সেখান থেকে ইনকাম করে খাচ্ছে। তো সেটা তো করতে পারছে না, সেই ক্রেডিটটা তো নিতে পারছে না, সেই জন্য ওর প্রচণ্ড রাগ হচ্ছে এদের ওপর। তো যাই হোক, চলে আসি টিনের ভিডিওর মধ্যে, যেটা বলছিলাম টিন, ওর টাইটেল থাম্বনেলেই বোঝা যাচ্ছে যে ভালো লাগছে না। একটা জিনিস লক্ষ্য করে দেখলাম ওর ভিডিওর মধ্যে যে একটা সিন এরকম দেখালো যে ওর ঠাম্মি বসে বসে ওই নারকোলের যে পাতা আছে না সেগুলো ছাড়াচ্ছিল। তো ওই কাজটা কিন্তু আমার যতদূর মনে হয় ওর ঠাম্মিকে কেউ দিয়ে দেয়নি, যে ওর মা বা অন্য কেউ যে যাও তো তুমি গিয়ে নারকোলের এই কাঠিগুলো ছাড়াও তো, উনি দেখেছেন যেখানে নারকলের এই কাঠিগুলো স্তূপাকারে পড়ে রয়েছে, এই কাজটা কিন্তু ওনার ছেলে করে। আমরা এর আগেও দেখেছি। তো এখন ছেলে এখন অন্য কাজে ব্যস্ত, ঠিক আছে, তাহলে এগুলো পড়ে পড়ে পচে যাবে, আমি বরং হাত লাগাই, লাগিয়ে এগুলো ছাড়িয়ে রেখে দিই। এটা কি? এই জিনিসটা মানুষ কি করে? এটা কিন্তু কেউ কাউকে শিখিয়ে দেয় না। ওর ঠাম্মিকে কিন্তু কেউ শিখিয়ে দেয়নি, আমি 100% শিওর। এখানে কিন্তু অমাবস্যা দেবী শিখিয়ে দেয়নি যে জানতো মা আপনি গিয়ে এগুলো একটুখানি ছাড়িয়ে দিন তো। আমি জানি উনি একদম করেননি, উনি নিজে থেকেই করেছেন। কেন? কারণ এই সংসারটা ওনার, এই বাড়িটা ওনার, ছেলেটা ওনার, বৌমাটা ওনার। সেই জন্য ওদের সংসারের কাজ আমি করছি। এমনিতেই উনি গান গেয়েছিলেন, তোদের গাড়ি ঠেলতে গিয়ে হলাম গরু মোষ, ও দাদা হলাম গরু মোষ, তাই না? তো উনি তো ছেলের সংসার অনেক দিন ধরে ঠেলছেন, অনেক দিন ধরে ঠেলছেন। তো নিজে নিজে ওখানটা থেকে কাঠিটা উনি ছাড়িয়ে রাখছেন। এইটা তো টিনও মনে করতে পারতো যে এগুলো এরকমভাবে পড়ে রয়েছে, যাই আমি গিয়ে এগুলোকে ক্যামেরাটা দূরে সেট করি, দিয়ে এগুলোকে আমি ছাড়াই, আমার একটা কন্টেন্টও হবে, কাজটাও হেল্প মানে ভালো হবে। বাপিরও যখন আসবে, এখন এত মানে ডিউটি দিচ্ছেন, এখন বাপি এসে যদি দেখে যে বাপির কাজটা আমি করে রেখেছি, বাপি খুব খুশি হবে, সেটা তো তার ওর মনের মধ্যে আসার উচিত ছিল, বাট আসেনি। কারণ এটা ওর সংসার নয়, বারবার করে বলছি। আর এটা ও ভালো করেই জানে। ওর চোখে মুখে এখন ফ্রাস্ট্রেশন বেরিয়ে আসছে, ওর চোখে মুখে ফ্রাস্ট্রেশন বেরিয়ে আসছে। আমি এর আগেও বলেছি, এখনও বলছি যে ওর কাছে এখনও সময় আছে। অন্যায়টা ও করেছে, ও ভালো করেই জানে, ও ভালো করে জানে অন্যায় করেছে। আর অন্যায় করে তার ওপরে বাটপাড়ি করে যার সাথে অন্যায় করেছি তাকে শাস্তি দেওয়াবো, তাকে মানে মাটিতে মিশিয়ে দেবো, এই মনোভাব নিয়ে, এই মনোবৃত্তি নিয়ে ও জীবনে কোনো দিনও শান্তি পাবে না, কোনো দিনও শান্তি পাবে না। কোনো দিনও শান্তি পাবে না। সন্দীপ তো চেয়েই ছিল যে ঠিক আছে, যা হয়েছিল, যা হয়ে গেছে হয়ে গেছে, ও নিজের মতো করে নিজে এবার বাঁচুক। কিন্তু ওর সাথে যে অন্যায়গুলো হয়েছে, ওর যেগুলো ওর জিনিস, ও যদি মনে করে যে হ্যাঁ আমার এগুলো দরকার, সেগুলো তো ও চাইবেই। আজকে ওদের বাড়ির থেকে তুই সবচেয়ে বেশি মুখ পরিচিতি পেয়ে গেছিস, তুই তো একটা ইনকামের রাস্তা পেয়ে গেছিস। এবার তাহলে ওইখান থেকে যা যা ছিল, শুধু নিজের ফেস ভ্যালুটা ছাড়া বাদবাকি সমস্ত কিছু ওদের দিয়ে দে, ফিরিয়ে দে। অন্যায় তো অনেক করেছিস। আজকে ওর মাকে, ওর বাবাকে, ওদের ফ্যামিলিকে যেভাবে ছোট করেছিস, সেই পাপগুলো নেই, সেই পাপগুলো বেরোবে না, ফুটে ফুটে বেরোচ্ছে চোখ মুখ দিয়ে, চেহারা দিয়ে। আর সবচেয়ে বেশি এফেক্টেড ওর ওই রূপ, যে রূপ দিয়ে ওর প্রচণ্ড অহংকার ছিল, যে এত রূপ আমার, আমার রূপের সামনে তো সমস্ত কিছু ফেল হয়ে যাবে, সবাই আমার পায়ে এসে পড়বে, সেই রূপটাই হারাতে বসেছে। যেরকম চেহারা হয়েছে আজকে খাওয়া দাওয়া নিয়ে, এর দালালও বলল, আর যে কথাটা বলেছে সেটা ওর কমেন্ট বক্সে লিখেছে একজন, সেখান থেকেই বলেছে। আর কথাটা সত্যি যে তোকে নিয়ে খাওয়া নিয়ে কেউ টুকতো না, তুই যদি বলতিস যে আমি মানে আমার রোগা হওয়ার কোনো ব্যাপার নেই, আমি খেতে ভালোবাসি ভাই, আমি খেতে ভালোবাসবো। তাহলে আর কেউ বলতো না <clears throat> যে খাওয়া নিয়ে তুমি একাধারে খাবে অথচ তুমি স্লিম থাকবে, এটা তো সবার হয় না, না সবার হয় না। সবার কপাল কি আর এই ইয়ের মতো, কি যেন বলে আমাদের এই দালালের মতো। আজকে ওর বৌদি সম্পর্কে বলছে যে বাবা কীরকম খায়, কীরকম খায়, শুনেছি একটা কথায় সরু পেটে গরু ধরে যায়, সরু পেটে গরু ধরে যায়, এরকম একটা কথা। হ্যাঁ, এটা সত্যি কথা। যারা মানে যাদের চেহারা খুবই মানে রোগা পাতলা তারা বেশি খেতে পারে, যারা চেহারা দেখে অনেক মোটা মনে হয় তারা কিন্তু অতটা খেতে পারে না যতটা একজন রোগা মানুষ খেয়ে নেবে, টেনে দেবে। সরু পেটে গরু ধরে, হ্যাঁ নিশ্চয়ই ধরে। তাহলে এই দালালেরও তো পেটটা সরু, তার সত্ত্বেও ওর কিন্তু পেটে কিছু ধরছে না, বুঝতে পারছেন কেন? আশা করি বুঝতে পারছেন। কারণ ভেতরে শুধু সরু থাকলে হয় না, ভেতরে কিন্তু একটা ফাঁকা জায়গাও থাকে। সেখানে যখন দরকার পড়ুক গরু ঢুকে যাবে, দরকার পড়লে মাছ ঢুকে যাবে, মাংস ঢুকে যাবে, আবার সুন্দর রক্ত মাংস দিয়ে একটা ছোট্ট পিণ্ড থেকে একটা প্রাণের সঞ্চারও কিন্তু করতে পারে। তার জন্য ওই ফাঁকা জায়গাটা দরকার, গরু ধরানোর জায়গাটা ওই জন্য দরকার, যেটা কিনা পরবর্তীকালে যে আজকে পেটে এত কিছু ধরাচ্ছে না, যার পেটে এখন গরু ধরে যাচ্ছে বলে অবাক হয়ে যাচ্ছে, সে যখন পেটের থেকে ওরকম একটা প্রাণের সঞ্চার করবে তখনও এ হাঁ করে করে দেখবে। একটা বাচ্চা মেয়ে, মানে এই যে বাচ্চা মেয়ে বাচ্চা মেয়ে করে যার মানে তলা চেটে সাফ করে দিল, তার চেয়েও একটা বাচ্চা মেয়ে সে দুটো খাচ্ছে বলে তার মানে কীরকমভাবে চোখ দিচ্ছে, কীরকমভাবে বললো কথাটা। হ্যাঁ, টিন তো নিজেই বলেছে যে ও হাবেতে ঘরের, টিনের বাবা টিনের মা সবাই তো বলেছে ওখানে অন ক্যামেরা তো সবাই বলে দিয়েছে ও হাবেতে ঘরে, কোনোদিনও রসগোল্লাই খায়নি। তো সে যদি একটু দুটো খাবার এইসব পায়, ক্রিসপি চিকেন মিকেন যদি পায়, খাবে না? তো যাই হোক, সেখানে কত বড় বড় ডায়লগ মারছে, কি লিন মিট খেলে কি হয়, ডিপ ফ্রাইড মিট খেলে কি হয়, আর এদিকে বলছে পিৎজা, বলছে পিৎজা, তোরা পিৎজা খেলি, এই খেলি সেই খেলি। এদিকে সে আবার সন্দীপের খুঁত ধরে, সন্দীপকে বলে যে সন্দীপ আসবাবপত্র বলেছে, তারপর সন্দীপ আরও কি যেন বলেছে কম্প্রোমাইজ, এরকম আরও অনেক অনেক ওয়ার্ড যেগুলো সন্দীপ হয়তো ভুল করে বলে ফেলেছে, বাই মিস্টেক বলেছে সেটা। আর এ বলছে পিৎজা, পিৎজাটাকেও ঠিকমতো বলতে পারে না, বলছে পিৎজা, তোরা পিৎজা খেলি, মানে এর তো ভুল, মানে আবার বললো যে ভুল বলে আমি এখন আর শুধরাবো না, কারণ ভুল বললে আমি যখন শুধরাই তখন লোকে আরও আমাকে চেপে ধরে, তো কেন ধরবে না? মানে কোন মানুষের মাথায় এটা আসবে যে একটা পুরুষ মানুষের অঙ্গের মানে ভেতরে, পুরুষ মানুষের শরীরের ভেতরে ইউট্রাস আছে?
প্রথম শুনলাম, মানে বলে না করিশ্মা, কুদরত কা করিশ্মাই বদল দিয়া, কুদরত কা করিশ্মাই বদল দিয়া, যে একটা পুরুষ মানুষের ভেতরে নাকি ইউট্রেস আছে। তো এইটা মানুষ উচ্চারণ তো দূরের কথা, ইউট্রেস জিনিসটা কি সেটা তো জানে, এটা তো মানে কোন কি কাজে লাগে সেটা ওর চেয়ে ভালো আর কে জানে, তাই না? সেক্ষেত্রে ইউট্রেস তাকে, আর তারপর আবার বলেছে আর্টারি, তো আর্টারিও ওটা নয়, ওটা আর্টারিও নয়। তো যাই হোক, যেটা বলতে ভুলে যাব সেটা হচ্ছে গিয়ে ভৌত বিজ্ঞান। সীমাকে বলছে যে ভৌত বিজ্ঞানের বইও তুই কোনোদিনও হাতে নিয়েছিস কি না জানি না। ও ভৌত বিজ্ঞানের বই নিয়েছে কি না জানি না, বাট এর ভৌত বিজ্ঞান বইয়ের ভেতরে যে চটিপানু ছিল তার প্রমাণ তো দুদিন আগেই দিয়ে দিয়েছে, বলেছে সাউন্ডের স্পিড লাইটের চেয়েও ফাস্ট। তো এর চেয়ে মানে যেটা সবচেয়ে বেসিক আমাদের প্রথমে শেখানো হয়েছে যেগুলো, তার মধ্যে এই লেসনটা সাউন্ড অ্যান্ড যে লাইট, লাইট অ্যান্ড সাউন্ড আমাদের সবার প্রথমেই ছিল, প্রথম যে বইটা ছিল। তো তার মধ্যে সবসময় আমরা জানি যে লাইটের গতি ফাস্ট আর সাউন্ড তার চেয়ে কম, স্লো। তো সেখানে ও যে ভৌত বিজ্ঞান বইটার মধ্যে ওই অংশে চটিপানু বই রেখেছিল, দেখেছেন তো, প্রমাণ করে দিলাম, এটা হচ্ছে প্রমাণ, এটা হচ্ছে প্রমাণ। তো মানে ভুলে যাও সব কিছু, একটা পুরুষ মানুষের শরীরের অঙ্গের মধ্যে ইউটেরাস আছে সেটা বলাটাই যে সে যে মানে কোনোদিনও জীবন বিজ্ঞান বইও হাতে নেয়নি সেটাও বোঝা গেছে। তো বইও যদি জীবন বিজ্ঞান বইও যদি ওর থাকে তার মধ্যেও কিন্তু সেই চটিপানু, ওর প্রত্যেকটা কিছুতেই চটিপানুই ছিল, সেই জন্য কিছুই জানে না, অথচ বলতে বসে যায়। তো আজকে বলছে সীমা যেহেতু বলেছে যে অমাবস্যা দেবী তাকে দোষ দিয়েছে যে মেয়ের যদি চাইতো সংসারটা উনি ঠিক করে দিতে পারতো। হ্যাঁ, একেবারে ঠিক কথা তো, এই কথাটা তো দুদিন আগেই এই দালাল বলেছে, যে সময় বলেছিল যে তোরা এক হয়ে যা, তোদের এক হয়েই যেতেই হবে, কারণ যা খরচা, যা খরচা দুই পক্ষেই, এরকম কেস খামারি করতে গিয়ে যা খরচা, সেক্ষেত্রে তখন নিজের ধুনে দেয়নি, তুলোধনা করে দেয়নি এই অমাবস্যাকে। এমনকি এটাও বলেছে যে আমি যদি ভেতরকার খবর বলি তাহলে তোমরা অবাক হয়ে যাবে, পায়ের তলা থেকে মাটি সরে যাবে। সে সময়ও বলেছে যে মেয়েকে বুঝিয়ে বাজিয়ে পাঠিয়ে দিতে পারেননি, পারেননি মেয়ের জীবনটাকে ঠিক করে দিতে। দুদিন আগে যে নিজেই টিনের মায়ের ওপর দোষারোপ করলো, আজ মানে মনে হয় একটুখানি বেশি চেটে চুটে চেটে চুটে একটু ঠিক হয়েছে। কারণ হবে না কেন, কারণ ওর সাথে তো খুব ভালো এই কাকা ছেলে ফোকলার সম্পর্ক, ফোকলার সাথে একটুখানি টিনের খোটাখুটি লেগেছিল, কিন্তু সেটা তো আবার ওই রিমাল ঝড়ে সব ঠিক হয়ে গেছে আমরা জানি। তো সেখানে ঘুরতে যাওয়াতে তাকে তার মানে উপস্থিতি বোঝা যাচ্ছে, উপস্থিতি বোঝা যাচ্ছে। তারপর হচ্ছে গিয়ে ভোটের আগে কিন্তু বেশ মানে যেদিন ভোটের রেজাল্ট সেদিন কিন্তু বেশ ভালো রকমের পার্টি হয়েছে, সেটাও বোঝা যাচ্ছিল।
খুব ভালো করেই বোঝা যাচ্ছিল খাওয়া দাওয়া এলাহি মানে ব্যাপার, এলাহি আয়োজন। তারপর হচ্ছে গিয়ে দেখলাম যখন রাত্রে রুটি খাচ্ছিল, একটা প্লেট এক্সট্রা, একদম সবার মাঝখানে ওটা একটা এক্সট্রা প্লেট, তার যে মানে ওটা যে কার গালে যাবে সেটা কিন্তু বোঝা গেল না। সে যে হয়তো লং শটটা নিচ্ছিল সেই হয়তো তার থালাটা সামনে রাখা আছে, সে তারপর খাবে। তো এই হচ্ছে বক্তব্য, আমরা সবাই বুঝতে পারি। তো একটাই জিনিস, টিনকে একটাই কথা বলবো, আমি যেটা বলেছি সেটাই হচ্ছে আর সেটাই হবে, যে টাকাগুলো, টাকা পয়সাগুলো সমস্ত কিন্তু চলে যাবে। তো আজকে যখন রান্না হচ্ছিলো দেখলাম লাচ্ছা, তো ওদের ওই লাচ্ছাগুলো এরকম এরকম মানে পুরো অরেঞ্জ কালার কেন আমি জানি না, মনে হয় কালার দেওয়া ছিল, বাট এই লাচ্ছা কিন্তু কৃষাণু খেতে খুব ভালোবাসে, তাই না? আমরা সবাই জানি, সন্দীপ এনেও দেয়, লাচ্ছা খেতে ভালোবাসে। একবারও কিন্তু বললো না এই কথাটা, জানি না ওর হয়তো মনে আছে নাকি ভুলে গেছে, ভগবান জানে। কিন্তু আগের দিন যেমন মনে করে বলেছিল যে ঘোষবাড়িতে শেষ ছেলের সাথে এসছিলাম, তো সেটা বলতেও ইতস্তত ইতস্তত, কারণ জানে আবার ছেলে প্রসঙ্গ উঠলেই তখন কেউ না, সবাই জিজ্ঞাসা করবে কি হলো, এই যে বললে যে ছেলে আসছে, অন the way আছে, এই চলে আসলো বলে যা মিষ্টি টিষ্টি কিনে নিয়ে যাচ্ছি, তো সেটার কোনো উত্তর দিতে পারবে না, সেই জন্য মানে আমতা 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 করে বললো। তা আর আজকে তো প্রসঙ্গই তুললো না। তো একটাই কথা বলবো, একটাই কথা বলবো যে একটা মানুষের কথা আছে না, জিও অর জিনে দো, live and let live. তো ওর যদি নিজের আবার নতুন করে নিজের সংসার যেটা দেখাতে হয়, দেখানো যাবে, সেই সংসারে যদি তাকে ফিরতে হয়, তাহলে কিন্তু অবশ্যই নিজের ভুলটা স্বীকার করে নিজেকে নত হয়ে, যে আমার ভুল হয়ে গেছে সেটা, কারণ সেটা ভালো করেই জানে ভুল হয়েছে। কিন্তু ওর মানে ব্যাপারটা হচ্ছে কি বলুন তো, ওর কপালে যেসবই মানুষ জুটছে তারা প্রত্যেকেই ওকে মানে হাওয়া দিয়ে দিয়ে এমন ওপরে তুলে দিচ্ছে, হ্যাঁ, যে এই করে দেবো ওই করে দেবো করে শুধুমাত্র ওর পয়সা ছাড়া আর কিচ্ছু খসাতে পারছে না, শুধুমাত্র ওর পয়সাগুলো খসছে। আর এ যার কিনা মানে ভালো লাগে না, ল্যাদ লাগে উঠে ক্যামেরা ধরতে, ভিডিও করতে, করে আবার সেটাকে এডিট করো রে, আবার আপলোড করো রে, ওর ভালো লাগে না। যেটা স্বপ্ন দেখেছিল, যে জিনিসগুলো সন্দীপের বাড়িতে করতে হতো, তাও কি হাফ, আর্ধেক আর্ধেক কাজ সন্দীপ করে দিত, আর্ধেক আর্ধেক কাজ সন্দীপ করে দিত, তার ওই বাদবাকি আর্ধেকটা করতে গিয়েও যার এত ল্যাদ লাগতো তাকে আজকে সমস্ত কিছু করতে হচ্ছে। তাহলে চিন্তা করুন, আর তার উপর কি সেগুলো করেও সেই টাকাগুলো কি ব্যাংকে রাখতে পারছে? অর্ধেক টাকা কিন্তু এই মানে সব দিকে চলে যাচ্ছে, বারো ভূতে লুটে পুটে খাচ্ছে। তো মানে শেষমেশ তার সাথে কি টেনশান, সেই টেনশানের জন্য মানে নিজের চেহারার ওপর এফেক্ট পড়ছে, নিজের কাজের ওপর এফেক্ট পড়ছে, সমস্ত কিছুর ওপর এফেক্ট পড়ছে। তাহলে চিন্তা করে দেখুন, ভালো লাগে কোনো মানুষ ভালো থাকে, থাকতে পারে? থাকতে পারে না। তো যাই হোক, এই ভিডিওটা আমি এখন এই অবধি রাখছি, এরপর অবশ্যই আবারও আসছি। এই ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্রই একটা নতুন ভিডিও নিয়ে। Me Ipsita signing off. Love you all.